وسلم. اللهم آمين. يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة الأمتين يا رحم المساكين يا غوث أغثني أمددني يا حي يا قيوم نستغيث. ও মেহেরবান খোদা, আপনি অবশ্যই দেখেন আমরা এখানে কেন এসেছি। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মায়া করে আমাদের এই আশাকে আপনি কবুল করিয়া নেন। ও মেহেরবান খোদা, আমরা এই ষোলো বছর যাবৎ এরকম স্টেজ করে আপনার বান্দাদেরকে হাজির করে মনের কথা বলতে পারি নাই। হে আল্লাহ, আজকে আপনি সুযোগ করে দিয়েছেন। নমরুদকে যেমনি ভাবে উৎখাত করেছেন, ফেরাউনকে যেমনি ভাবে উৎখাত করেছেন, হামান সাদ্দাদকে যেমনি ভাবে উৎখাত করেছেন, জালেমদেরকে যেইভাবে আপনি দুনিয়াতে বিচার করেছেন আখিরাতেও বিচার করবেন। আমাদের চোখের সামনে আপনি মাওলা দেখা দিয়েছেন জালেম কিভাবে পতন হয়ে যায়। মাবুদ, বাংলার জমিন, আউলিয়ার জমিন, বাংলার জমিন, শহীদগণের জমিন, আল্লাহ, এই জমিনে কোনোদিন জালেম টিকতে পারে না, টিকতে পারবে না। মাবুদ, জমিন যতদিন থাকবে কোন জালেম যেন এখানে এসে জুলুমি করতে না পারে, সেই ব্যবস্থা আপনি করিয়াই দেন। ইয়া রাব্বুল আলামিন, বহুত আলেম ওলামা কষ্ট পেয়েছে, বহুত লক্ষ লক্ষ আলেম ওলামার চোখের পানি এই জমিনে পড়েছে। ইয়া রাব্বুল আলামিন, চোখের পানির বিনিময় ইয়া আল্লাহ আমাদের সামনে জালেমকে যেভাবে আপনি মাওলা দেশের থেকে পলাইয়ে যাওয়ার মতো সুব্যবস্থা করেছেন, আমরা মাওলা আজকে দেখেন হাজারো জনতা আপনার কাছে ফরিয়াদ করতেছি, ওই জালেমের বিচার যেন বাংলার জমিনে হয়ে যায়, সেটাই যেন আমরা সচক্ষে দেখতে পারি। ইয়া রাব্বুল আলামিন, এই এই জালেমকে দূর করার জন্য যেই সমস্ত আমার ভাইরা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, ইয়া আল্লাহ তাদের সবাইকে আপনি মাওলা চিরদিনের জন্য মাফ করিয়া দেন, তাদের কবর গুলোকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দেন। ইয়া আল্লাহ, অনেকগুলা খতম করা হয়েছে, এই খতমের সওয়াবগুলি তাদের আওহা মুবারকে বকশিস করে দিলাম, কবুল করিয়া নেন। বিনিময় মাওলা গো তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস।
মালিক বানায়া দেন। আল্লাহ, শহীদ গণের আব্বা আম্মা ভাই বেড়াদার আত্মীয় স্বজন যারা আছে, আল্লাহ সবাইকে আপনি মাওলা সবর ধৈর্য ধারণ তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ, আমাদের সরকারের দেশের যে আমাদের সাহেব আমাদের আমির যে দাবিগুলো রেখেছেন ওই দাবিগুলো যেন বাস্তবায়ন করতে পারে সেই তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ, অন্তত বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক নসিব করিয়া দেন। ইসলামী আন্দোলনকে আল্লাহ মাবুদকে ইসলামী ভাবে আন্দোলন করার মতন তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ, যারা অসুস্থ আছেন, হাসপাতালে আছেন, আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লিনিকে আছেন, আল্লাহ সবাইকে আপনি অতি তাড়াতাড়ি সুস্থতা নসিব করিয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, ও মেহেরবান খোদা মাবুদ গো, যারা বর্তমানে আল্লাহ অন্তর্কালীন সরকার গঠন করা হয়েছে আল্লাহ তাদেরকে আপনার সাহসিকের সাথে আল্লাহ অতি তাড়াতাড়ি মাওলা কাজকে সম্পন্ন করার তৌফিক নসিব করিয়া দেন। বাংলাদেশের নানা পরিবর্তন পরিবর্তনকে সুন্দরভাবে করার তৌফিক নসিব করিয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবান খোদা মাবুদ গো, আমরা যারা কষ্ট করে এসেছি আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। ভবিষ্যতের সমস্ত কর্মসূচিগুলি সঠিকভাবে পালন করার তৌফিক নসিব করিয়া দেন। এ আল্লাহ, আমাদের সাহেব ভরসা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত পদক্ষেপ নিয়েছে, যে সাহসিকতার সাথে কাজ করতে আছে, ওই সমস্ত সাহসিকতার সাথে আরো কাজ করার মতো তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ, ইসলামী আন্দোলনের সকল ছাত্র কর্মীরা মুজাহিদেরা মাঠে ময়দানে যেভাবে কাজ করতে আছে, এমনকি ট্রাফিকের কাজ করতে আছে, আল্লাহ বাড়ির মানুষের বাড়ি বাড়ি যাইয়া হিন্দু মুসলমান মুসলিম যারা আছেন তাদের বাড়িতে যাইয়া তাদেরকে পাহারা দিতে আছে। আল্লাহ ওই সমস্ত কাজগুলি আপনি দয়া করে কবুল করিয়া নেন। এ আল্লাহ, মুসলিম যারা আছে তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক নসিব করিয়া দেন, শান্তি প্রতীক হাতে নেওয়ার তৌফিক নসিব করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, পরিশেষে আল্লাহ আমাদের চরফ্যাশন মনপুরাবাসী যারা আছেন সবাইকে খাস করে কবুল করিয়া নেন, সবাইকে সহি ভুল দান করেন, ইসলামের পক্ষে কাজ করার তৌফিক নসিব করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া তাইহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।